নারায়ণগঞ্জের রূপগঞ্জের বরপা এলাকায় জঙ্গি আস্তানা সন্দেহে একটি চারতলা বাড়িতে অভিযান চালিয়ে ৩টি বোমা উদ্ধার করেছে অ্যান্টি টেরোরিজম ইউনিট। ২রা জুলাই মঙ্গলবার দুপুরে চারতলা ভবনের তিনতলার একটি অ্যাপার্টমেন্ট থেকে বোমাগুলো উদ্ধার করা হয়। পরবর্তীতে বোম স্কোয়াডের সদস্যরা বাড়ির সামনে ফাঁকা জায়গায় বোমাগুলো এক এক করে নিষ্ক্রিয় করে দেয়। তবে এই অভিযানে কাউকে আটক করা হয়নি। এর আগে সকাল থেকে বাড়িটি ঘিরে রাখে অ্যান্টি টেরোরিজম ইউনিটের সদস্যরা। ইউনিটের পুলিশ সুপার মোহাম্মদ সানোয়ার হোসেন জানান, গত মাসের ৮-৯ তারিখে নেত্রকোনা জেলায় একটি অভিযান পরিচালনা করা হয়েছিল। সেখান থেকে একটি ডেন পান। সেই তথ্যের ভিত্তিতে দেশব্যাপী একটি অভিযান পরিচালিত হয়। সেই অভিযানের ভিত্তিতে গতকাল কক্সবাজার থেকে একজনকে গ্রেফতার করা হয়েছিল। তার দেয়া তথ্যের ভিত্তিতে কয়েকটি টিম নারায়ণগঞ্জের রূপগঞ্জে কাজ শুরু করে।